তো সবাইকে বলবো, এই পুকুরগুলোর যদি গল্প আমাদের জানা থাকে না, তাহলে পুকুর বোঝাবার আগে আমরা দুবার ভাববো। কেউ পুকুর বোঝাতে গেলে তাকে বলবো, ভাই এই পুকুরের অনেক ইতিহাস আছে, এই পুকুর বুঝিও না। তখন জনমত তৈরি হবে। আপনারাও সেই জনমতের অংশীদার হন, পুকুর বোঝাতে দেবেন না। এই একটা দিল্লির কোর্ট থেকে একটা অর্ডার এসছে কুকুরদের নিয়ে, মানে অবশ্য কুকুর বলে ফেললাম, আমরা এই এপিসোডে কুকুরদের নিয়ে বলছি না, বলছি পুকুরদের নিয়ে, কুকুর নয় পুকুর। কলকাতাতে কে সেদিন বলছিল ৮,০০০ পুকুর ছিল এক সময়, ৮,০০০, 8,000। তা এখন কমে গিয়েও নাকি ৫,০০০ পুকুর রয়েছে। তা আজকে তুরি বাংলার তুরি কাহিনীর এই এপিসোডে আমরা পুকুরের কথা শুনবো বা পুকুরের কথা বলবো। দাদা, এই জোব চার্নক যবে আসেন কলকাতায়, যেখানে নোঙর করেন, তারপরে উনি যখন এইখানে মানে লালদিঘি অঞ্চলে আসেন, তখন ওখানে একটা কিন্তু দিঘি ছিল, লালদিঘির নাম তখন হয়নি, কিন্তু একটা পুকুর ছিল। তো ১৭০৬ সালে নাগাদ এটা ব্রিটিশরা সেটাকে সংস্কার করে, মানে দৈর্ঘ্য প্রস্থ বাড়ায়, বাড়িয়ে সংস্কার হয়। সেই থেকে লালদিঘির নাম হয় লাল। কিন্তু লালদিঘি কেন নামটা হলো সেটা নিয়েও একটা বিরাট ডিবেট আছে, তিন রকমের মতামত আছে। কেউ বলে যেহেতু ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি সাবর্ণ চৌধুরী থেকে জমি কিনেছিল এবং ওখানে ওদের কাছারি বাড়ি ছিল, ওই কাছারিতে শ্যাম রায়ের মন্দির ছিল এবং সেই শ্যাম রায়ের মন্দিরের সামনে দোলের সময় বিরাট দোল খেলা হতো, আবির আবির লাল একদম হয়ে যেত, পুকুরে আবির পড়ে রংটা লাল হয়ে যেত, ওই জন্যের নাম লাল দিঘি। কেউ বলে না, ওই জন্যে নয়, এক ব্যবসায়ী লালচাঁদ বসাক বলে একজন, তিনি ওই কি বলে পুকুরটা কাটেন, সেই জন্য তার নাম লাল দিঘি। তখনকার দিনে রাজা রাজরা বলুন বা ব্যবসায়ী বলুন, সবারই কিন্তু কি বলে ওই একটা পুকুর খুঁড়লাম বা মন্দির করে দিলাম, এইটা হচ্ছে ওদের একটা বড় কাজ। তো লালচাঁদ বসাক ব্যবসায়ী এই পুকুরটা সংস্কার করেছিলেন, বাড়িয়েছিলেন, সেই জন্যের নাম হয়ে গেল লাল দিঘি। আর একটা মত আছে যে লালচাঁদ বসাকও না, আর শ্যামরায়ের মন্দিরের আবির খেলাও নয়, ওখানে ব্রিটিশরা কেল্লা করে। কেল্লাটা ছিল আপনার ওই যে যেখানে এখন জিপিও আছে সেই জায়গায়। সে কেল্লার রং ছিল লাল, এই লাল প্রতিবিম্ব পড়তো জলে, সেই জন্য নাম হলো Lal Dighi. যে কারণেই হোক ব্যাপারটা Lal Dighi. তো লাল দিঘির জল ওই 1706 সালে বা 10 সালে বা এই সালে সময় কিন্তু খুব পরিশুদ্ধ, মানে পরিষ্কার জল ছিল। এটা কিন্তু যারা মানে ঘুরতে এসেছেন এখানে তখন বলেছেন যে না, খুব পরিশুদ্ধ জল। এবং যে না জলটা যে পরিষ্কার ছিল, অন্তত পানীয় জল হিসেবে ব্যবহার হতো, তার প্রমাণ, একটা প্রমাণ অন্তত আমরা পেয়েছি। কেল্লার সৈনিকরা তো ওই জল খেতই খেতই। তো সৈনিককে তুমি ভাই যা খুশি খাইয়ে দাও ঠিক আছে, কিন্তু যখন নন্দকুমার রায়ের বিচার সভা বসেছে সুপ্রিম কোর্টে, দাঁড়ান তার আগে বলিনি, এই নন্দকুমার রায়টাকে আবার আজকে অনেকে নাও জানতে পারে, সেটা আমি আর একদিন বোঝাবো। এইটুকুনি জেনে রাখলেই চলবে। নন্দকুমার রায় হচ্ছেন সেই সময়ের একজন খুব প্রভাবশালী বাঙালি। লর্ড ক্লাইভ তাকে একদম বিরাট পছন্দ করতেন এবং ওয়ারেন হেস্টিংসের সঙ্গে তার খুব গণ্ডগোল হয় পরবর্তীতে। তাকে মানে একটা ইয়ে করার জন্য, হেনস্থা করবার জন্য একটা তার বিরুদ্ধে ওয়ারেন হেস্টিংস অনেক চার্জ আনেন এবং তার বিচার চলছে। বিচারটা কোথায় চলছে? মানে সুপ্রিম কোর্ট, তখনকার সুপ্রিম কোর্ট। সেটা কোথায়? না, তখনকার সুপ্রিম কোর্ট বসতো মেয়র্স কোর্টের চত্বরে। এখন প্রশ্ন হচ্ছে মেয়র্স কোর্টটাই বা কোথায়? এটা ধরুন আপনি রাইটার্স বিল্ডিং এখনকার যেখানে আছে তার দিকে যদি পেছন করে দাঁড়ান, আপনার বাঁ দিকে পড়বে মেয়র্স কোর্ট, ডান দিকে হচ্ছে আপনার রিজার্ভ ব্যাংক বা জিপিও ওই দিকটা। বাঁ দিকে যে মেয়র্স কোর্টটা ছিল সেটা 1792 সালে ভেঙে ফেলা হয়। এখন ওখানে হয়েছে সেন্ট অ্যান্ড্রিউস চার্চ। এইবার বোঝা গেল তো, ওই অ্যান্ড্রিউস চার্চ চত্বরেই ছিল সুপ্রিম কোর্ট। এইবার চিন্তা করুন, সব বিচারপতিরা বসে আছেন, আর বিচারপতিরা বসা মানে যদি পুরোনো দিনে ইংরেজি সিনেমা টিনেমা দেখেন, দেখবেন সব বিরাট বিরাট পরচুলা পরে বসে আছেন, জুন মাসের গরম, ঘেমে যাচ্ছেন, এবং সে তারা তার মধ্যে গম্ভীর মুখ করে হাসলে চলবে না, গম্ভীর মুখ করে তার সওয়াল শুনছেন ইত্যাদি। সব যে তারা যে পড়ছে সাক্ষীরা বা এরা কি বলছে, তারা ফার্সি ভাষায় কথাগুলো বলছে, এরা তো ফার্সি বোঝে না। তারা দোভাষীর সাহায্যে সমস্ত উর্দু ফার্সি বিন্দু বিন্দু করে অনুবাদ করে বোঝার চেষ্টা করছেন। এবং ওই নন্দকুমার রায়ের বিচারটা কিন্তু কন্টিনিউয়াস চলেছিল, এরম নয় আজকের দিনটা শেষ হলো পরের দিন সকালে, এটা কন্টিনিউয়াস চলেছিল বিচারটা। হওয়ার পর ফাইনালি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় ইত্যাদি, সে তো পরের কথা। কিন্তু যেটা বলতে চাইছি, ওই সময়ে এই যে ধরুন যারা বিচারক বসে আছেন তারা জল তো খাবেন রে বাবা গরমের মধ্যে, জলটা ওই লাল দিঘির জল, লাল দিঘির জল খেয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা, এটা মনে রাখতে হবে।
এবার এই লাল দিঘির জলই আবার 1870 সালটাল নাগাদ, মানে 1850-70 ওই সময়টা, মানে যেটা বলতে চাইছি যে ঊনবিংশ শতাব্দীর মাঝের পর থেকে যারা এসছেন তারা বলছে যে আর লাল দিঘির জল কিন্তু ভালো নয়, খেলে গন্ডগোল হয়। আরও পরে মধুসূদন গুপ্ত বলছেন যে kolkata শহরে নাকি কোনো পুকুরই নেই যে যার জল পানযোগ্য, এটাও বলেছেন। তো ক্রমশ খারাপ হচ্ছে, কিন্তু এটা মানতে হবে যে kolkata শহরে ৮,০০০ পুকুর ছিল, যেটা পরে কমলেও, সংখ্যা কমলেও কিন্তু পুকুর রয়েছে। এবং kolkata র যারা অধিবাসী তাদের কিন্তু পানীয় জল বলতে গেলে তো ওই পুকুরের জল, ওই পুকুরের জলই তারা খেত। সে বিভিন্ন এলাকার পুকুর, হেদুয়ার পুকুর যেমন, হেদুয়ার পুকুরের জল, এই যে বিবেকানন্দের বাড়িতে যে জলটা যেত খাবারের, সেটাও কিন্তু হেদুয়ার পুকুরের জল। কেউ কেউ মানে অনেক শুচিবায়ুগ্রস্ত লোক তারা গঙ্গার জল নিয়ে আসতেন, গঙ্গার জলটা খেতেন। অদ্ভুত ব্যাপার, তারা বলে গঙ্গার জলে কোনো পোকা হয় না, তো তারা ওই জন্য গঙ্গার জল কেউ কেউ ধরে রাখতেন। তবে বেশিরভাগই সিমলে পাড়ার লোকজন যারা, তারা হেদুয়ার জলটা খেতেন। অ্যাকচুয়ালি হেদুয়ার জলটা কি, হেদুয়া যে পুকুর, সেটা কিন্তু ওই নন্দকুমার রায় বললাম, তার বাগান বাড়ির পুকুর ওটা, সেইটাকে তার জল তারা পান করতেন। এবার আমার কথায় আসছি, kolkata শহর তো পুরনো শহর, কত পুরনো তো এখনো ঠিক তার ইয়ে করা যায়, নির্ধারণ করা যায়নি। কিন্তু kolkata তে প্রচুর প্রচুর পুরনো পুকুর আছে। আপনি গড়িয়ার বোড়ালের দিকে যান, সেখানে দেখবেন পুকুর রয়েছে, সেনদিঘি পুরনো রয়েছে, এবং সেখানে ত্রিপুর সুন্দরী মন্দির আছে, ত্রিপুর সুন্দরী দেবীর মন্দির আছে। ত্রিপুর সুন্দরী দেবীর যে মন্দির, সেখানে বলা হয় সতীর নাকি বাম করতালু পড়েছিল, ওটাও একটা সতীপীঠ, ওটা পুরনো পুকুর। আপনি ভূকৈলাস রাজবাড়ির জয়নারায়ণ ঘোষাল একটা পুকুর করেছিলেন, সেটাও পুরনো পুকুর। সরসুনার দিকে তিনটে পুকুর আছে, রায়দিঘি, কমলা দিঘি, বিমলা দেবী। এই প্রতাপাদিত্য রায়ের যে কাকা বসন্ত রায়, তিনি ওইখানে রাজ্য স্থাপন করে চালাতেন। তো তাদের যে কমলা দিঘি, বিমলা দিঘি, ওসব তাদের মেয়ে, তাদের স্ত্রী, তাদের নামে পুকুর করা হয়েছিল। এই যে পুকুরগুলো, এগুলো কিন্তু অনেক পুরনো পুকুর। আমি তারপরে যখন আর একটু পরের দিকে চলে আসি, লটারি কমিটি বলে একটি জিনিস হয়েছিল। লটারি কমিটি কি সেটা আমি বোঝাবো। এই লটারি কমিটি কিন্তু অনেকগুলো পুকুরের সংস্কার করে। লটারি কমিটি কি? অনেকেই দেখবেন লটারি কমিটি কথাটা বলে, না জেনেই বলে যে লটারি কমিটি কি ব্যাপার। এটা করতো কি, টাকা তোলার জন্যে, আমাদের দেশে যে উন্নয়ন হবে তার জন্য টাকা তোলার জন্যে ব্রিটিশরা কিন্তু পয়সা জোগাড় করেছে আমাদের দেশের লোকের থেকেই। ওরা করতে কি, বিদেশ থেকে বিভিন্ন কাটলারি, বিভিন্ন দামি জিনিস তারা নিয়ে এসে, ধরুন প্লেট, আপনার কাপ বা অন্যান্য নানান দামি জিনিস ইউরোপ থেকে নিয়ে এসে এখানে লটারির মাধ্যমে বিক্রি করত। লটারির টিকিট কাটলো, যদি লটারিতে কেউ জিতে যায় তাহলে সে হয়তো একটা কাটলারি সেট পাবে বা নানা রকম সেট পাবে, এগুলো একটা হতো। সেই করেই টাকাটা তারা জোগাড় করতো, তাই দিয়ে kolkata র উন্নয়নের পেছনে খরচ হতো, তথাকথিত উন্নয়ন।
এবার এরম লটারি কমিটি যখন টাকা জোগাড় করে, তখন তো তারা ঠিক করলো যে একটা সরলরেখার পাশে অনেকগুলো পুকুর তারা তৈরি করবে। কোথা থেকে শুরু হলো? ধরুন শ্যামপুকুর যদি ধরা যায়, শ্যামপুকুর একজন অন্য মানে একজন বাঙালি করেছিলেন। শ্যামপুকুর পেরিয়ে আসুন, হেদুয়ায় চলে আসুন। হেদুয়ার সংস্কারটা কিন্তু ব্রিটিশরা করে, লটারি কমিটির টাকাতে হয়। এবার আপনি ওই হেদুয়া থেকে যেই আপনি দক্ষিণে একই সরলরেখায় দৌড়বেন, ঠনঠনে কালীবাড়ি পেরোলেন, পেরিয়ে দেখলেন বাঁদিকে Gol Dighi. Gol Dighi কিন্তু সত্যিই গোল ছিল, আপনি পুরোনো দিনের মানচিত্রে দেখবেন ওটা গোল ছিল। এখন Gol Dighi মনে পড়লে বলবে যে আরে এটা তো চৌকো জায়গা, বর্গাকৃতি, এটা কেন Gol Dighi বলতো? ওটা কিন্তু গোল ছিল পুকুরটা, পুরোনো মানচিত্রে দেখা যাবে। এই Gol Dighi মানে কিন্তু এখনকার লোকরা আবার Gol Dighi বললে বুঝবে না, আমরা Gol Dighi বলতাম ছোটবেলায়, আর রিক্সাওয়ালারা পুরোনো দিনের বলতো মধুবাবু কা তালাও। হ্যাঁ, এখন বলতে হবে কলেজ স্কোয়ার। অনেকে আছে আমাদের মধ্য কলকাতায় যারা একটু গন্ডগোলের উচ্চারণ বলতো কলেজের স্কোয়ার, কলেজের স্কোয়ার না কলেজ স্কোয়ার, এটা একটু মনে রাখতে হবে। Gol Dighi মানে হচ্ছে কলেজ স্কোয়ার। তো এইবার ইংরেজরা যখন লটারি কমিটির টাকা দিয়ে ওটাকে উন্নয়ন করলো, তখন ওটাকে চৌকো করে দিল। এবং তখনও কিন্তু যখন 1906 সালে স্বদেশী আন্দোলনের জোয়ার, তখন কিন্তু এই সমস্ত স্বদেশীরা বলতো ওই গোলদিঘির গোলামখানায় থাকবো না, মানে আশপাশে তো স্কুল আছে, কলেজ আছে, হয়ে গেল গোলদিঘির গোলামখানা। এবং ওই গোলদিঘিটা কিন্তু অনেক ইতিহাসের সাক্ষী। 70 সালে তারা বললো যে বুর্জোয়া শিক্ষা ব্যবস্থা মানছি না, স্কুল কলেজ বয়কট, সেটা কিন্তু 1906-এর সেই প্রতিধ্বনি, গোলদিঘির গোলামখানায় থাকবো না। বিদ্যাসাগরের মুন্ড কাটা হলো ওই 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 গোলদিঘিতেই, Gol Dighi পরে পাওয়া গেল গোলদিঘির ভেতর থেকে। এবার Gol Dighi পেরিয়ে সোজা চলে আসুন আর একটু দক্ষিণে, দেখবেন সুবোধ মল্লিক স্কোয়ার, যখন তার নাম ছিল ওয়েলিংটন স্কোয়ার, এবং ইংরেজ আমলেই ওটা যে পুকুরটাকে বুঝিয়ে দিয়ে তখন ওটা ভূগর্ভস্থ একটা জলাধার করলো। আরও দক্ষিণে চলে যান, ওখানে যেটা আছে এটা ওয়েলেসলি স্কোয়ার ছিল, পরের যার নাম হলো হাজি মোহাম্মদ মহসিন স্কোয়ার। তারও দক্ষিণে গেলে দেখবেন কত square, Allenby square, Loudon square, Minto square, সব স্কোয়ারে ভর্তি। ইংরেজরা এই একটা জিনিস করেছিল, কলকাতার পুকুরগুলোকে কিন্তু তারা না বুঝিয়ে নানান রকমভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিল, কারণ অধিবাসীদের জল খাবার, জলের যে ব্যবস্থা সেটা কিন্তু ওই স্কোয়ারগুলো থেকেই। আপনি ধরুন কেন পুকুরকে সম্মান করবো না, আজকে ধরুন এই যে পীতাম্বর মিত্র, রাজেন্দ্রলাল মিত্রের যে প্রপিতামহ থাকতেন বেলেঘাটায়, ওখানে একটা বলাই পুকুর বলে স্কুল আছে, মানে পুকুর আছে, স্কুল বলছি। বলাই পুকুরে কিন্তু রাস পূর্ণিমার সময় মেলা বসে, এবং ওই রাস পূর্ণিমার মেলায় কথিত আছে যে নাকি কৃষ্ণ আর বলরাম হেঁটে ঘোরেন, যার জন্য ওর পাড় কিন্তু বাঁধানো হয়নি, ওরা হেঁটে ঘোরেন বলে। ওই কদিন রাস পূর্ণিমার মেলাতে কোনো যারা যাতে ঘুরতে পারেন তারা কিন্তু ওই পাড়গুলো বাঁধানো হয়নি। এরকম kolkata শহরের প্রত্যেকটা পুকুরের, খিদিরপুরের ধরুন ভূ কৈলাস রাজবাড়ির পুকুর আছে, সেটাও খুব বিখ্যাত পুকুর। তারপরে ধরা যাক আপনার ওই বলাই পুকুরের কথা তো বললামই আমি, বোড়ালের পুকুর বলেই দিয়েছি আপনাকে, ত্রিপুর সুন্দরীর পুকুর। তারপরে সবথেকে পরবর্তীতে যেটা হলো অদ্ভুত ব্যাপার জানেন, এই যে মনোহর দাস তড়া যে হলো, মনোহর দাস একজন খুব নাম করা, মনোহর দাস শাহ গুজরাটি, তিনি একটা অর্থ ব্যবসায়ী ছিলেন, অর্থ ব্যবসায়ী। তিনি একটা দেখলেন না গরু এত ইয়ে করছি, এটা গরুকে খাওয়া জলের জন্য একটা ব্যবস্থা করি বলে উনি 350 ফুট বাই 225 ফুট একটা পুষ্করিণী খনন করলেন। প্রেস ক্লাবের দেখবেন পূর্ব দিকে আছে, ওটার নাম হয়ে গেল মনোহর দাস তড়াক। এটাও কিন্তু পুরোনো দিনের মানচিত্রে আপনি পাবেন, খুব পুরনো না হলে 1800 কিছু সালের মানচিত্রে দেখতে পাওয়া যাবে। তো এই যে এটা বলবার চেষ্টা করছি, kolkata শহরে এরকম এখন অবধি বলছি নাকি 5000 পুকুর আছে, এবং প্রত্যেকটা পুকুরের নিজস্ব গল্প আছে। এই kolkata র একটা ঐতিহ্যের অংশ, সংস্কৃতির অংশ এবং আমাদের জীবনযাপনের অংশ পুকুর, বুঝতে পেরেছেন? তো আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে এই আমাদের এই তুরি কাহিনীর এই এপিসোডটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে তবেই তো আমরা আপনাদের আরও নানান রকমের গল্প কাহিনী শোনাতে পারব। নমস্কার।